নদীর জলে আগুন ছিল আগুন ছিল বৃষ্টিতে আগুন ছিল বিরাম করা দৃষ্টিতে ছিল গানের সুরে আগুন ছিল কাব্যে মরার চোখে আগুন ছিল এ কথা কে ভাববে কুকুর বেড়াল থাবা হাঁকায় খসে সাপের ভনা শিঙ্কই মাছ রুখে দাঁড়ায় চলে বালির কণা আগুন ছিল মুক্তি সেনার স্বপ্ন ঢলের বন্যায় প্রতিবাদের প্রবল ঝড়ে কাঁপছিল সব অন্যায় স্বপ্ন ঢলের জীবন এখন এখনই সব স্বপ্ন কথা দূরের শোনা গল্প তখন সত্যি মানুষ ছিলাম এখন আছি অল্প